সাদেকে হুইতালাইছত? হুইতালাইছত সাদেকে? কিছু কইবেন আপনি? হ, কইলাম হইল তো দুইটা কথা। তো কইলে কইবেন না, আমি কি আপনার গলাটা চিপ দিয়ে ধরে রইছি? আরে কথাটা হইল, ডেস্কের তলাটাত অল্প কটা ভাত আছে, খাইয়া লইস, খাইয়া ওপরে ঘুমাইস, বুঝছত নি? অল্প কটা ভাত আছে ডেস্কির তলাটাত। আও কিতা কোন আমনে এডি? অল্প কটা ভাত থাকতো করে ডেস্কির তলাটাত? মা গো, অল্প কটা থাকলে তো অল্প কটাই কম আমি। আমি খাওয়ানোর পর অল্প কটা আছে, আমি অল্প কটা কম না? আও কিতা কোন আপনি এডি? অল্প কটা ভাত থাকবো করে ডেস্কির তলাটাত? আজ জানা বড় ডেস্কিটাত ভাত বয়াইলাম, তইলে অল্প কটা থাকবো করে ডেস্কির তলাত ভাত? বড় ডেস্কিটাত ভাত বয়াইছিলি? আরে, তরকারিটা তো মজা হইছে, এর লাগি কটা ভাত বেশি খাইছি আমি। ও আপনি কিতা কোন রাক্ষসের মতো এডি? আপনি রাক্ষসের মতো ফুরাডি ভাত খাইলিছেন? এটা কিতা করছেন আপনি? মা গো, তুই আমারে রাক্ষসে কই লিলি? রাক্ষসে কই লিলি আমারে? আও আপনারে তো হুদা রাক্ষস কইলে ভুল হইব। আপনারে তো হুদা রাক্ষস কন যাইতো না। আপনারে তো কইতে হইব ফেটলা রাক্ষস। আপনি ফেটলা রাক্ষস একটা। ফেটলা রাক্ষসও কইলি? ফেটলা রাক্ষসও কইলি আমারে? আপনি প্রত্যেকটা দিন বেশি বেশি ভাত খান, আমার লাগি অল্প কটা রাখেন। প্রত্যেকটা দিন বেশি বেশি খান আপনি। আপনি একটা ফেটলা রাক্ষস। আজ যে কটা ভাত বেশি খাওয়ানো তুই আমারে ফেটলা রাক্ষস কইলি? এটা কইতারলি তুই আমারে? যান, আজ যে ভাতে খাইতাম না, আজ খাইতাম না আমি ভাত। প্রত্যেক দিন তো অল্প কটা বেশি খাই, আজ কুদ্দুর বেশি খাইছি আর কি। আজ কুদ্দুর বেশি করে বেশি খাইছি আর কি। এর লাগি তুই আমার ফেটলা রাক্ষস কইলি? মনটা তো করে কষ্ট পাইলাম কইলাম, অকরে মনটা তো কষ্ট পাইলাম কইলাম। ঘুমাইলেবি? খাইতি না? আমি খাইয়ালাম, যে কটা আছে এই কটা খাইয়ালাম আমি। যান, যেডি আছে এডিও যাইয়া বরেন, এডিও যাইয়া ডোলডার মধ্যে বরেন। না থাক, তুই এ খাইস, আমি খাইতাম না আর।